Hello guys, দেখেন আমি শুনলাম এই বাসায় নাকি দুইবার বিয়ে করছে ছেলে, আবার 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 বিয়ে করতে আসছে আর কি। দেখি বিষয়টা কি আসলে, ওনারা কি বলে আমি শুনি।
গলা ছাড়বো কি নাকি?
গলা ছাড়বো না মার
হ্যাঁ,
এরকম করতেছেন গেলে এ
এরকম করবো না মানে বিয়ে
এরকম করে কাণ্ড করলে কাণ্ড করলে তো ভাই হবই,
ভাই, এ আমরা ভাই ভাই ভিডিও করতেছেন কি আপনি?
আরে ভাই চুপ করেন, শোনেন।
কাণ্ড করলে হবো না মানে
এ ভাই কি হয়েছে, কি হয়েছে, কি এনে কি
আপনি ভিডিও করতেছেন কি? শোনেন না, শোনেন
ভাই বিয়ে বিয়ে করবার আসছে, তার আগে দুইটা বউ আছে,
করছে? দেখা কর। ও আমি এটা শুনলাম ভাই দুইটা বউ থাকা সত্ত্বেও নাকি বিয়ে করতে আসছে।
দুইটা বউ আছে, দুইটা বউ সিয়া বিয়ে করবার আসছে,
এ ভাই, আমরা বধূটা দেখছেন
দেই দেই ভাই, দেই ভাই নাকি বলে।
দুইটা দেখছি না মানে।
এই এই দাঁড়ান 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 দাঁড়ান, শোনেন কি হয়েছে।
কি হয়েছে? আমরা ভিডিও বন্ধ করেন আগে, এই ভিডিও বন্ধ করেন না।
আচ্ছা ভাই ভিডিও ভিডিও করতেছি না আমি, আমি যাই করি ওটা আপনার বিষয়, দেখার বিষয় না, ঠিক আছে?
সেটা বিষয় না, মানে আমার ভিডিও করতেছেন এমনি আমার আমি চুরি করছি, আমি বিয়ে করতে এসেছি, জামাই রে বান্ধা রে মানছে।
হ্যাঁ মেয়ে চুরি করছেন, চুরি করে এখন আবার কইতাছেন যে আমি সাহস চাচ্ছেন নাকি? তো জামাই আপনি কি এর জামাই? এই আপনি, আচ্ছা আপনি কি করেন, আপনি করেন কি, কি কাজ করতেন আপনি?
আমি কাজ করতাম আগে, আগে ওই যে রেল লাইনে খালাসি কাজ করতাম।
এই তুই না কইছিস সরকারি চাকরি করাস,
রেল লাইনে
এই দাঁড়ান দাঁড়ান,
রেল লাইন চুরি করাস, এবারই কি করবো মানে?
এই করেন না, শোন না, এ বান্দা খুলে দেন ভাই,
আচ্ছা এই আচ্ছা
বান কে নেই করবো, বান কে
এ
আচ্ছা আচ্ছা
নেই খুলবো
বান্দা খুলে, বান্দা খুলে দেখুন।
শুনেন, এই আপনি রেললাইনে কি চাকরি করতেন? খালাসি চাকরি করতেন।
হ্যাঁ,
এই মেয়ে আপনি কয়টা বেতন পাইতেন? আপনি দুইটা দুইটা বউ আছে, আপনি আবার আবার বিয়ে করতে আসছেন। আপনার কি তিনটা বউ হাদিস আছে এদিকে কি ধর্মের রায় পড়বেন মেয়ে?
আর আমি
মেয়ে এই আমগর আমগর মাইয়ের কারেক জায়গায় বিয়ে হয়েছে, আপনার কাছে আবার বিয়ে দিমু, আপনার কাছে আবার বিয়ে দিমু?
আমি আট
হ্যাঁ তো তিন বছর জীবনে আপনি আগে বলেন না কেন?
আমি তিন বউ চালাইতাম, নাহলে বিয়ে করতে আইছি।
আপনাকে কি আগে বলছিল তার দুইটা বউ আছে?
না না, আমার আগে এই কথা আর বলে নাই।
তাহলে আপনাকে
আমারে বলছে যে আমি জীবনে বিয়ে করি না একটাও।
তো জীবনে বিয়ে করেন নাই। আমগর হইলাম ফ্রেশ মাইয়া, আমরা ফ্রেশ পোলার কাছে বিয়ে দিব। আপনার কাছে কি বিয়ে দিতে বেটার কাছে আমরা কি সাঙ্গা দিব আমগর মাইয়া? হ্যাঁ ফাইজলাম করার জন্য আসছেন?
আচ্ছা, বিয়ে দিবেন না ভালো কথা, আপনি এরকম করে করতেছেন কেন আমারে?
তো মিশা কথা কেন বললি?
আমার আমার ছেড়ে দেন। আমি আমি তো কইছি, আমি আগে চাকরি ছিল, এখন আমার চাকরি নাই।
চাকরি কি কি তোর চাকরি গেছে কেমনে?
আমার চাকরি লোহা চুরি বেচছিলাম আমি।
চুরি করছো, ধরা খাইছো, চাকরি নিয়েছে গা।
বাড়ি দেশ না গে। এবার আপনি কেন আবার এ ভাই সরেন ভাই, এই লোক সরান, লোক সরান আগে।
এ দাঁড়ান ভাই, কিছু কই না তো, দাঁড়ান। এই সর্ব মানে সর্ব মানে এটার বান্ধই পিটিটারে পিটিটারে পিটিটারে
ধরবো মানে এটা মার, এটা মার, এ মার, মার, মার,
এ ভাই, এ আপনি ফিরান ভাই,
মুস্কা মার রে মার।
মার, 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 মার,
এ ভাই আমার ফিরান ভাই,
এই থাক থাক
মার,
ভাই এ ভাই এ ভাই
থাক থাক থাক
মার, মার, মার,
মাথা ছিল, এ ভাই এ মাথা
থাক থাক এই থাক থাক, আর মারিস না, আর মারিস না,
মার,
ছিল,
আর মারিস না, আর মারিস না, দাঁড়া
ধরবো
মাথা গেলে
দাঁড়া দাঁড়া দাঁড়া
মানে চুরি করছ,
কাহিনী করছ কাহিনী,
দাঁড়া, এই
আবার বিয়া করবার আইছর,
হ্যাঁ কাহিনী করছ তুই।
দাঁড়ান দাঁড়ান, এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মারবো না আপনার
এ ভাই মাথা গেলে আমারে।
চোর তোর মারবো না, আবার বিয়া করবার আইছর।
যে নু মাইরা লাইনে, তোর যে মাইরা লাইনে, এটা তোর ভাগ্য, তোর কপাল। তুই দুই বিয়া কইরে আবার আমগর বাড়িতে আইসর, আমগর ফ্রেশ মায়ের বিয়া করবার। এত তোমার বিয়া রিকে, তোমার তোমার দুইটা বউ আছে, তুই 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 কি করস, তুই কি করস?
এবার আমার ভুল হইছে, আমার মাফ করে দেন। কাম করি খেতে ধান কাটা এদিকে আসি।
আচ্ছা ধান কাটস তুই ভালো কথা, ধান দিয়ে কাটস তুই, তোর দিন ময়না কয়টা দে?
পাঁচশো
পাঁচশো টাকা ময়না দে। তোর কি প্রত্যেক দিনই কাম থাকে?
না
তোর বাড়ি বেটা কিনম, তোর জমি জমা আছে?
না ওই
তোর জমি জমা নাই, তুই করস মাস হারা কাম, মাস হারা কাম কইরা তুই দুই বিয়া আছে তোর কি ভাই, তুই দুই বিয়া কেমনে করছস?
এবার আমার এবার আমি বিয়া করব না, বান খুলে দেন।
তোর কাছে বিয়া কোন হালাই দিছে? তোরে বিয়া করবার আইসস কে তুই?
বান খুলে দেন, বিয়ে করবো না, একদম
তুই দুই বিয়া করছ আর বুড়া বেড়া, এখন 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 দুই বিয়া কইরা হাইরা এখন আবার তৃতীয় বিয়া করবার আইছ।
বান খুলে দেন ভাই।
তোর কইলা তখন রে এটার বাইরে আবি, তোর দাঁড়ান দাঁড়ান বাইরে আবি, ঠিক আছে বাইরে আবি।
বান খুলো মানে?
ওর তো ওর পুলিশের কাছে দিবি, ওই তো একটা বাটপার, ওরে ওর পুলিশের কাছে দেওয়া লাগবে, এটা বাটপার, ওর চুর, ঠিক আছে, মিথ্যা কথা বলে, ঠিক আছে।
পুলিশের কাছে দেন লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম মানুষ সমাজের কাছে হইতেছে এগুলো সমাজের বোঝা।
হুম
সমাজে কত ফ্রেশ মেয়ে, এই যে মেয়েটা যদি বিয়ে করে নিতে, যে মেয়েটার জীবনে বিয়ে হয় নাই, ঠিক আছে, একদম ফ্রেশ মেয়ে।
জীবনটা নষ্ট হইতো।
এ ভাই আপনি আপনি জ্ঞান দিয়েন না ভাই, ঠিক আছে? আমার যা করার কিছু করছি, আমার আমার অনেক মান সম্মান গেছে এমনি সাইড না মারে, আমার একটা মান সম্মান আছে ভাই।
আচ্ছা জ্ঞান কি এটা? এটা আমাদের সমাজের মধ্যে বৈষম্য সৃষ্টি করতেছে না? তো তোর তো ভাই মান সম্মান নাই, তোর যদি মান সম্মান থাকতো তুই এদিকে আসতি না।
কি আমার আপনি ভিডিও বন্ধ করেন, আপনি কার? আমি ভিডিও বন্ধ করেন, আপনি ভিডিও বন্ধ করেন মিয়া।
আমি যেই হই এটা তো তোরে বলার প্রয়োজন নাই। আপনি আপনি মেয়ে মেয়ের বাপ না আপনি, ঠিক আছে?
হুম হুম ওই কইছে যে সরকারি চাকরি করি আমি, আগে কোনো বিয়াও করি নাই, এই কথা কইয়া এই যে আমি রাজি হইছি এমনি, এর জন্যই।
আপনার ও কি কি বলছে? তে আপনারে বলছো সরকারি চাকরি করে, আগে কোনো বিয়ে শাদী করে নাই, একদম ফ্রেশ পোলা, ফ্রেশ বিয়ে করার জন্য আসছে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
তো তুই যে এরকম একটা ফ্রেশ মেয়ে বিয়ে করার জন্য আসছ এই জায়গায়, ঠিক আছে, তুই একটা বিবাহিত ছেলে, তোর দুইটা বউ আছে আগে, করস মাসারা কাজ, এ সত্ত্বেও তুই আবার বিয়ে করতে আসছিস। এখন যদি মেয়েটারে তুই বিয়ে করতি, মেয়েটার জীবনটা কি হইতো বল?
এবং আমার ভুলেছে, আমার মাফ করে দেন, বানটা খুলে দেন।
এখনকার যুগে সবাই সব মেয়েরাই হইতাছে মোটামুটি সবাই স্মার্ট, ঠিক আছে, সব মেয়েরাই চাই তার একজন আদর্শ জীবনসঙ্গী হোক, ঠিক আছে?
এবং ভুলেছে ভাই, তো জ্ঞান দিয়ে ওই কথা
এই চুপ করেন, আপনি কোনো কথা বলবেন না। আপনার এই জায়গায় ধরে রাখছি, বাঁচাই রাখছি আমি। এখন যদি আমি বলি এ এটাকে পিটালো
আপনি ভিডিও করেন, আপনার কথা ভিডিও করেন না, ভিডিও বন্ধ করেন।
এই মার, এই মার, এই মার, মার,
তো কিছুক্ষণ, এটাকে পিটালো, ইয়ার ইয়ার এত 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 কথা কে লিখে শুনবো এটা? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আই দাঁড়ান, I I দাঁড়ান, I
মার, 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 মার,
মারিস না,
I দাঁড়ান, আই দাঁড়ান,
মার, মার,
মারিস না আগে, মারিস না আগে, আর
আরো কথা কবি,
মার।
মারিস না আগে।
আরো কথা কবি, চুপ। আমি কি বলি শুন। আজকাল জগতে মানে আজকালকার যে যুগ, এই যুগে একটা স্মার্ট মাইয়া অবশ্যই একটা স্মার্ট পোলা চাই, ঠিক আছে? স্মার্ট না হোক, এই আপনার কি বলছি, চুপ কথা, তোর কোনো কথা বলতে বলি না, তুই চুপ কর, তুই চুর, চুরের মুখে কোনো কথা আমরা শুনতে চাই না, তুই চিটার, তুই চিটার, তুই আরেকটা কথা বলবি তোর নগদ পুলিশের কাছে দিয়ে দিবো, তোরে এমনি ছাইরা দিবো, এটা তোর ভাগ্য, তোর ছাইরা দিবো, তো একটা কথা বলে তোর পুলিশের কাছে দেবো।
এবার আমি কেন স্মার্ট কি চুরি করছি আপনি নিয়ে? এবার ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন।
আজকালকার জগতে এই সমস্ত মানুষ হইতাছে এলাকার বোঝা। একটা কম বয়সী মেয়ের বিয়ে করতে আসছে, বিয়ে করে নিয়ে গেত, এই দুজনের সংসার দুদিন পরে হয়ে গেত, মেয়ের সাথে তার সারা কালা সকল কিছু ধ্বংস হয়ে গেত, মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেত।
হুম
আমি আপনাদের মতো আপনাকে বলতেছি এবং আপনাদেরকে বলতেছি, যারা মেয়ের গার্জিয়ান, ঠিক আছে, আপনারা অবশ্যই সচেতন হয়ে, ঠিক আছে, সচেতন হয়ে সব কিছু ঠিকঠাক রেখে ভালোভাবে খোঁজখবর নিয়ে ছেলে সম্পর্কে জেনে, ঠিক আছে, আপনার তো একটা মেয়ে, আর তো মেয়ে নাই, আপনার একটা মেয়ে, কম বয়সী মেয়ে, আপনি অবশ্যই একটা ভালো করে বিয়ে দিবেন মেয়ের।
হুম হুম
আর বিয়ে দেওয়ার আগে অবশ্যই আমি মনে করি সকল বাপ মাকে একটা কথা বলতে চাই যে বিয়ের আগে অবশ্যই ভালোভাবে খোঁজখবর নিয়ে ছেলে সম্পর্কে যেয়ে তারপর তার মেয়ে বিয়ে যাওয়া উচিত। কারণ বিয়ে বারবার হওয়ার জিনিস না, ঠিক আছে?
হুম
জীবনে একবারই হবে এবং একটা সঠিক ছেলের কাছে হতে হবে, ঠিক আছে?
হুম
নাহলে মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। সেই মেয়েটা এখনও কোনো কিছু বোঝে না, সে ধরা যায় সে নাবালিকাই, তার কোনো বিবেকবোধ এখনও হয়নি। আর আপনাদের মতো লোকেদের বলতেছি, আপনাদের ভাই নিজেদের থামান, দুইটা বিয়ে করছেন আর বিয়ে করার জন্য এই একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেত আপনার জন্য, আপনার জন্য একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেত, ঠিক আছে?
মাফ বলেছি ভাই, মাফ করে দিন। ভুলে মাফ করে দিন, ভাই ভিডিওটা করেন না ভাই।
ওনারাও আপনারা মারছে, যাই হোক ওনারা রাগের বসে মারছেন, কারণ ওনাদেরও একটা মেয়েই, ওনারাই চাই যে ভালো পরিভাবে ভালোভাবে মেয়েটার বিয়ে হোক, ঠিক আছে? সো সবার কাছে আমি একটা কথাই বলবো, সকল মা বাবাকে বলবোই, অবশ্যই বিয়ে দেওয়ার আগে যাচাই বাছাই করে, ঠিক আছে, একজন সঠিক ছেলের হাতে তার মেয়েকে তুলে দেখ। আর এই ওনার বান খুলে দাও, ছেড়ে দাও। আর আপনি বলেন নেক্সট টাইম আর এগুলো কোনো কিছুর মধ্যে যাবেন না, ঠিক আছে?
না আর যাবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনাদের জন্য এটা বললাম।
আচ্ছা ঠিক আছে।